আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন প্রেমী ভাই বোনেরা, আপনারা এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি একজন সিরিয়াস কোরআন প্রেমী এবং আপনি পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে চান। তো ইনশাআল্লাহ আপনাকে এই সহি শুদ্ধভাবে পড়তে অবশ্যই আমি আমার জায়গা থেকে সম্পূর্ণভাবে হেল্প করব ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটিতে আমি নামাজের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে তার মাঝ থেকে সূরাতুল ফীল ইনশাআল্লাহ আমরা শিখব। আমি প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে আপনাকে বলবো এবং আপনি যদি আমার সাথে প্র্যাকটিস করেন, কিছুক্ষণ সময় দেন, ইনশাআল্লাহ আপনার এই সূরাটি সহি শুদ্ধভাবে হতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। এবং এরকম আরও অন্যান্য সূরাগুলোর ভিডিও পেতে এবং কায়দা থেকে শুরু করে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনি যদি কোরআন প্রেমী হয়ে থাকেন, কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে চেষ্টা করে থাকেন, ইনশাআল্লাহ আমি আপনার সাথে আছি। আগেভাগে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে লাইক করে দিন। এখন আসুন আমরা পড়াটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারাও বলবেন, আমি বলে কিছুক্ষণ পজ রাখবো, সেই সময় আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই যে খেয়াল করুন, আলাম তারা কাইফা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, বলুন বলুন, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, রবা জবর রব্বা পেশবু রব্বু, কাফ জবর কা রব্বুকা। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহা, বিআসহা। আপনারা বলুন, বাজের বি হামজা সদ জবর আস, বি আস হা, হা খারা জবর হা, বি আস হা, বিল বা লামজের বিল, ফা ইয়া লামজের ফিল, এখানে তিন আলিফ টান দিতে হবে। বি আসহাবিল ফিল। আপনারা বলুন, এই শব্দটি ক্লিয়ার করুন। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করে নিক। আবার বলুন, বি আসহাবিল ফিল। আসুন আমরা এবার শুরু থেকে এই পর্যন্ত একবার পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি আমার মতো বলার চেষ্টা করুন।
এরপরে দেখুন আলাম আমরা বানান করেছিলাম, ইয়া জা আল ইয়া জিম জবর ইয়া জে, এখানে একটি কলকলা মানে একটু ধাক্কা করতে হবে হালকা করে। ইয়া জিম জবর ইয়া জে, আইন লাম জবর আল, ইয়া জা আল, আলাম ইয়াজআল কাইদাহুম, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা কাইদা, হা মিম পেশ হুম, আলাম ইয়াজআল কাইদাহুম। আপনারা বলুন। ফি ফি তাদ তাদ তা দদ জবর তাদ, খেয়াল করুন, ফি তাদলিল। আসুন আমরা দ্বিতীয় আয়াত পুরোটা বলি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আপনিও বলুন। ওয়া আরসালা, ওয়া আরসালা, কোনো টান কিন্তু দেওয়া যাবে না, এগুলো হচ্ছে হরকত, টানের কোনো মানে চিহ্ন এখানে নেই, তাই আমরা তাড়াতাড়ি করেই পড়ব। ওয়া আরসালা আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তয়রন, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয়রন। এই তানভিনটা স্পষ্ট করে আমরা পড়ব, কেননা তানভিনের পরে হামজা ইজহারের হরফ আসছে, এজন্য তানভিনটাকে আমরা স্পষ্ট করে পড়ব। তয়রন আবা, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া লাম জের বিল, তয়রন আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل। হ্যাঁ, আবার বলুন। মাশাআল্লাহ, বুঝতে পারছি বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি অল্প অল্প করে আপনাদেরকে বলছি। ওয়াআরসালা আলাইহিম তায়রান আবাবিল। এরপর তারমিহিম, এখানে একটু গুণনা করতে হবে। প্রথমে একটু বানান করে আমরা দেখি। তা র জবর তার, মিম ইয়াজের মি, তার মিহিম। হ্যাঁ, এভাবে একটু গুণনা করুন। বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, বিহি জা র।
বিহিজারা তিম তা মিম জের তিম মিং, দোনোটাতেই কিন্তু গুন্না হবে। বিহিজারাতিম মিং, বলুন। সিজ্জিল, সিন জিম জের সিদ, জিম ইয়া লাম জের জিল, সিজ্জিল। পুরো আয়াতটা আমি একটু বলে দিচ্ছি। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম কাআস ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখানে অনেকেই ফিম মাকুল বলেন, কিন্তু এখানে মিম হামজা জবর মা ধাক্কা হবে। হ্যাঁ, ফাজআলাহুম কাআসফিম মাকুল। আপনারাও বলুন। আমি সুন্দর করে পুরো সূরাটি একবার বলে দিচ্ছি, আপনারা কান খাড়া করে মন লাগিয়ে শুনবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. তো প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনিই বলুন, এই যেভাবে আপনাকে পড়ালাম এখন, এই সামান্য কিছুক্ষণ 5-10 মিনিট হয়তোবা পড়িয়েছি, আশা করি আপনার সূরাটার 50 থেকে 60% কিন্তু শুদ্ধ হয়ে গিয়েছে। আপনি যদি এই সূরাটা 2-3 বার এরকমভাবে আমার ক্লাসটা দেখেন এবং প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরাতুল ফিলের মাঝে আর কোনো সমস্যা আপনার থাকবে না বলে আমি আশা করি। ঠিক এরকমভাবে প্রত্যেকটি সূরা যদি আমরা মশক করি তাহলে বলুন কেমন হয়।
তো ইনশাআল্লাহ প্রত্যেকটি সূরাই আপনাকে আমি এইভাবে যত্ন সহকারে পড়িয়ে দিব। এবং আপনি যদি চান কায়দার আলিফ বা তাসা থেকেও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি একটু প্লে লিস্টগুলো চেক করলেই কিন্তু দেখতে পাবেন। তো আপনি আপনার মতো যেন আরও যারা মানুষ শিখতে চায়, কোরআন প্রেমী রয়েছে, তারাও যেন শিখতে পারে, এজন্য ভিডিওটিতে লাইক করবেন এবং আজকের ক্লাসটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবেনই। দেখা হবে নেক্সট ভিডিওতে এবং কে কোথা থেকে দেখছেন সে তার জেলাগুলো ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।